তো দেখো, আমাদের হচ্ছে লাস্ট ক্লাসে যেটা পড়ানো হয়েছিল সেটা তড়িৎ বিশ্লেষণের ব্যবহার, এবং ব্যবহারের যে প্রথম পয়েন্ট সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন। মানে ধাতু নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষণের যে ব্যবহার সেটা আমরা গত ক্লাসে দেখছি, এবং অ্যালুমিনিয়াম অক্সাইড সহ আরো কয়েকটা যৌগ থেকে কিভাবে ধাতু নিষ্কাশন করতে হয় তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সেটা আমরা দেখছি। তো তারপরে যে টপিকটা আসে সেটা হচ্ছে ধাতু বিশুদ্ধকরণ। এখন তোমরা বলবা যে ভাই তাহলে ধাতু নিষ্কাশন কি আর ধাতু বিশুদ্ধকরণ কি? তো ধাতু বিশুদ্ধকরণ, ধাতু নিষ্কাশন এই সবগুলোই তোমার অধ্যায় 10-এ ভালো মতো দেওয়া আছে, যে ওটা হচ্ছে খনিজ পদার্থ থেকে তোমার কোনো একটা মৌল, কোনো একটা ধাতু নিষ্কাশন কিভাবে করতে হয়, এই পুরো প্রসেস সবকিছু একদম সুন্দর মতো তোমার অধ্যায় 10-এ দেওয়া আছে, ঠিক আছে? তো অধ্যায় 10 পড়লে তোমরা আরো ভালো মতো ক্লিয়ার হবা। বাট এখানে মোটামুটি ভাবে যদি বলতে চাই যে ধাতু বিশুদ্ধকরণ কিভাবে করতে হয়, দেখো বলছে আকরিক থেকে ধাতু নিষ্কাশনের পর প্রাপ্ত ধাতুতে যথেষ্ট পরিমাণে ভেজাল থাকে। মানে আমরা যদি ধাতু নিষ্কাশন করি, এই যে আমরা যে একটু আগে দেখছিলাম, মানে গত ক্লাসে যে দেখলাম যে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে আমরা যে অ্যালুমিনিয়ামটা পাই, এখন দেখো তুমি যখন অ্যালুমিনিয়ামটা নিষ্কাশন করলা, ওটা যদি বায়ুর সংস্পর্শে আসে তাহলে আবার সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড বানায় ফেলবে, অথবা ওই যৌগের সাথে অন্য কোনো ভেজাল মিশ্রিত থাকতেই পারে। সহজ কথা, তুমি যে ধাতু নিষ্কাশন করতেছো, ধাতু নিষ্কাশন করার পর তোমার ধাতুটা কিন্তু 100% বিশুদ্ধ নাই হইতে পারে, ঠিক না? তোমার কিন্তু ধাতুর মধ্যে ভেজাল থাকতে পারে, ঠিক আছে? তো এই ভেজালটা কিভাবে তুমি নিষ্কাশন করবা, ওইটাই হচ্ছে ধাতু বিশুদ্ধকরণ। মানে তুমি চাচ্ছ তোমার যে ধাতুটা তুমি নিষ্কাশন করছো, ধাতুটা একদম প্রায় নিয়ারলি 100% যাতে পিওর হয়, ঠিক আছে? দেখো এখানে এটাই বলছে যে এই সকল ধাতুকে বিশুদ্ধ করতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি অনেক অত্যন্ত কার্যকর। মানে ধাতু বিশুদ্ধ করতে অবশ্যই এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটাই তোমার ব্যবহার করা হয়। এবার দেখবো যে কপার, জিঙ্ক, লেড, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুকে বিশুদ্ধকরণের জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। যে ভেজাল মিশ্রিত ধাতু থেকে ভেজাল অপসারণ করে আমরা বিশুদ্ধ ধাতু তৈরি করতে চাই, সেই ভেজাল মিশ্রিত ধাতুর দণ্ডটিকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়। যে ধাতুকে বিশুদ্ধ করতে চাই ওই ধাতুর একটি বিশুদ্ধ দণ্ড ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করতে হয়। মানে এখানে হচ্ছে জাস্ট বাংলায় বলে দিছে যে তুমি এটা কিভাবে করবে প্রসেসটা, বাট আমরা আসলে বাংলা পড়ে তো বুঝবো না। আমাদের জন্য দরকার কি? দরকার হচ্ছে ওই তড়িৎ বিশ্লেষণের যে কোষটা, সেই কোষটা আমাদের আঁকতে হবে, তারপর কি বিক্রিয়া হয় একটা এক্সাম্পল নিয়ে আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো আমরা এখন চলে যাবো সরাসরি এক্সাম্পলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা এক্সাম্পল দেখবো। সবচেয়ে কমন যে এক্সাম্পলটা সেটা হচ্ছে কপার ধাতুর বিশুদ্ধকরণ, ঠিক আছে? কপার ধাতু কিভাবে বিশুদ্ধকরণ করা হয় সেটা আমরা দেখব। তো ধরো তুমি হচ্ছে তোমার একটা আকরিক ছিল, আকরিক মানে কি খনি, ঠিক আছে? ধরো তোমার খনিটা ছিল তো হচ্ছে কপার কার্বনেটের, ঠিক আছে? তো এখন তুমি কি করছো, এই কপার কার্বনেট থেকে তড়িৎ বিশ্লেষণ করার মাধ্যমে কপার ধাতুটা তুমি নিষ্কাশন করছো, ঠিক আছে? আচ্ছা, আমি যে স্ক্রিনে লিখতেছি তোমরা কি ঠিক মতো দেখতেছো? মানে তোমাদের ফোনে?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। আর যদি তোমাদের কাছে মনে হয় যে লেখাটার সাইজটা একটু বড় হওয়া উচিত, তাহলে আমাকে বললো, কারণ অনেকের ফোনের স্ক্রিন ছোট থাকে তো ওদের দেখতে সমস্যা হয়, ঠিক আছে? তো তোমরা বললেই হবে, আমি একটু বড় বড় করে লিখবো, সমস্যা নেই। তাহলে ধরো তুমি হচ্ছে এই কপার কার্বনের যে ধাতুটা, সেটা থেকে তুমি কপার নিষ্কাশন করলে। এখন তুমি যে কপার নিষ্কাশন করছো ওটা তো 100% পিওর হবে এমন কোনো কথা নেই। ধরো তোমার কপারটা 100% পিওর না, এখন তুমি চাচ্ছ যে কপারটা 100% পিওর করতে, তাহলে তুমি কি করতে পারো, তুমি হচ্ছে যে কপারটা তুমি নিষ্কাশন করছো সেই কপারটাকে নিয়ে তুমি আবার তড়িৎ বিশ্লেষণ করবা, কিন্তু এবার যে তড়িৎ বিশ্লেষণটা করবা সেটা কিন্তু অন্য একটা সেট আপ হবে।
জি স্যার, সমস্যা নেই।
সেট আপটা কিরকম ভালো করে খেয়াল করো। আমরা জানি তড়িৎ বিশ্লেষণ যে কোষ, কোষের মধ্যে কি থাকে, এরকম একটা পাত্র থাকে, পাত্রের মধ্যে অ্যানোড থাকে এবং ক্যাথোড থাকে, ঠিক আছে? এই ধরো তোমার অ্যানোড, এই হচ্ছে ক্যাথোড, এবং এই অ্যানোড ক্যাথোড হচ্ছে একটা ব্যাটারির মাধ্যমে যুক্ত থাকে। এই ধরো ব্যাটারি, এবং ব্যাটারির পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্ত, পজিটিভ প্রান্ত যে যার সাথে থাকে সেটা হচ্ছে অ্যানোড, আর নেগেটিভ প্রান্ত যার সাথে থাকে সেটা হচ্ছে ক্যাথোড। সো আমাদের এটা হচ্ছে অ্যানোড আর এটা হচ্ছে ক্যাথোড, ঠিক আছে? এখন এই যে তড়িৎ বিশ্লেষণ যে কোষটা, এটা তুমি একটু স্পেশালি করতে হবে। আচ্ছা, তার আগে আমরা একটু দেখে নিই, আমাদের একজন মনে হয় ওয়েটিং রুমে আছে। হ্যাঁ, মাইশা। আচ্ছা, তো দেখো আমাদের একটা হবে অ্যানোড, একটা হবে ক্যাথোড, এটা তুমি ভালো করে জানো। তো এখন কথা হচ্ছে কে অ্যানোড হবে কে ক্যাথোড হবে, বা তুমি এখানে কি আসলে নিবা, বা তুমি কিভাবে এই কপার ধাতুটাকে বিশুদ্ধকরণ করবা, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির মাধ্যমে। এখন দেখো এখানে সুন্দর করেই বলে দেওয়া আছে যে যে ধাতুকে বিশুদ্ধ করতে চাও তুমি, সেই ধাতুর একটা বিশুদ্ধ দণ্ড তুমি নিবা, এবং বিশুদ্ধ দণ্ডটা হবে কোথায়, ঋণাত্মক প্রান্তে। আর যে ভেজাল মিশ্রিত ধাতুটাকে তুমি বিশুদ্ধ করবা, সেই ভেজাল মিশ্রিত ধাতুটা তুমি নিবা কোথায়, ধনাত্মক প্রান্তের সাথে। তার মানে কি বুঝতে পারছো? তার মানে হচ্ছে তুমি অ্যানোডে কি নিবা, অ্যানোডে নিবা ওই যে ভেজাল মিশ্রিত ধাতু, মানে তুমি যেই ধাতুটাকে কি করতে চাও, ভেজাল মুক্ত করতে চাও বা বিশুদ্ধকরণ করতে চাও, সেটাকে তুমি কোথায় নিবা, অ্যানোডে নিবা। তার মানে তুমি খনিজ পদার্থ থেকে বা আকরিক থেকে যে ধাতুটা নিষ্কাশন করছো এবং যাকে তুমি কি চাও নিয়ারলি 100% পিওর করতে চাও, তাকে তুমি কোথায় নিবা, অ্যানোডে নিবা। মানে আমরা কিন্তু আগে অ্যানোডে যে কোনো ধাতু নিতাম, ঠিক না? যে কোনো ধাতু নিলেই হইতো, বাট এখন আমরা এই প্রক্রিয়াটার ক্ষেত্রে আমরা কি করব, অ্যানোডে যেই ধাতুকে আমরা বিশুদ্ধকরণ করতে চাচ্ছি সেই ধাতুকে আমরা কোথায় নিব, অ্যানোড দণ্ডে নিব, বুঝতে পারছো? বা অ্যানোড হিসেবে সেই ধাতুটাকে আমরা নিব। ক্লিয়ার?
এবার হচ্ছে তোমার ক্যাথোড। ক্যাথোডে তুমি কি নিবা? ক্যাথোডে তুমি ওই ধাতুটাই নিবা, কিন্তু ক্যাথোডে তুমি একদম 100% পিওর ধাতু নিতে হবে। মানে সহজ কথা, এখানে অ্যানোডেও কপার, ক্যাথোডেও কপার, ঠিক আছে? মানে তুমি যেই ধাতুটাকে বিশুদ্ধকরণ করবা সেই ধাতুই তুমি অ্যানোডেও নিবা, আবার কি ক্যাথোডেও নিবা। কিন্তু অ্যানোডে নিবা হচ্ছে তুমি ভেজাল মিশ্রিত ধাতু, মানে কপারেরই তুমি যেই ধাতুটাকে মানে যতটুকু অংশকে তুমি কি করতে যাচ্ছ, বিশুদ্ধকরণ করতে যাচ্ছ, সেই ভেজাল মিশ্রিত কপারকে তুমি কোথায় নিবা? অ্যানোডে নিবা। আর ক্যাথোডে নিবা কি? ক্যাথোডে নিবা হচ্ছে একদম পিওর যে কপার ধাতু সেটা। বুঝতে পারছো কথাটা? ক্লিয়ার?
জি স্যার।
যেমন ধরো তুমি সিলভার ধাতুকে বিশুদ্ধকরণ করতে চাও, তার মানে তোমার কি করতে হবে? তুমি যেই মানে যতটুকু সিলভার, ধরো তোমার সিলভার আছে ধরো 5 কেজি, ঠিক আছে? তো তুমি কি করবা, ওই 5 কেজি সিলভার ধাতু ওটার শেপটা অবশ্যই তুমি কি করবে, এরকম একটা দণ্ডের মতো করে নিবা। এরপরে ওটার একটা দণ্ড বানায় কি করবা, সেটা অ্যানোডে মানে ওই প্লাস পয়েন্টের সাথে তুমি সেটাকে যুক্ত করে দিবা। তখন তোমার ওই যেই সিলভার ধাতুটাকে তুমি কি করতে যাচ্ছ, বিশুদ্ধকরণ করতে যাচ্ছ, সেই সিলভার ধাতুর দণ্ডটাই হবে এখন তোমার কি, অ্যানোড, ঠিক আছে? এবং ক্যাথোডে তুমি কি নিবা? ক্যাথোডে তুমি নিবা হচ্ছে যেই ধাতুকে তুমি বিশুদ্ধকরণ করতেছো সেই ধাতুরই পিওর ফর্মটা নিবা, মানে বিশুদ্ধ ধাতুটা নিবা কোথায়? ক্যাথোডে। আর ভেজালটা নিবা কোথায়? অ্যানোডে। কথা বুঝতে পারছো? এটা কিন্তু একটু প্যাচের বিষয় আছে যে অনেকে গোটা গোলায় ফেলায়। আমরা কি করব, যেই ধাতুকে আমরা বিশুদ্ধকরণ করব সেই ধাতুর যে ভেজাল মিশ্রিত অংশটা, মানে যে অংশটাকে আমরা কি করব, ভেজাল মুক্ত করব বা বিশুদ্ধকরণ করব, তাকে আমরা কোথায় নিব? অ্যানোডে নিব। আর ওই ধাতুরই বিশুদ্ধ ধাতু নিব কোথায়? ক্যাথোডে। কথা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখানে দেখো এটাই বলছে যে যে ভেজাল মিশ্রিত ধাতু থেকে ভেজাল অপসারণ করে আমরা বিশুদ্ধ ধাতু তৈরি করতে চাই, সেই ভেজাল মিশ্রিত ধাতুর দণ্ডটি আমরা ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করব। আর যে ধাতুকে বিশুদ্ধ করতে চাই ওই ধাতুর একটি বিশুদ্ধ দণ্ড আমরা ব্যাটারির ঋণাত্মক প্রান্তে নিব, মানে ক্যাথোডে নিব। তার মানে অ্যানোডে হচ্ছে ওই যে ভেজাল মিশ্রিত ধাতু, আর ক্যাথোডে হচ্ছে বিশুদ্ধ ধাতু। বলছে এরপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করলে ভেজাল মিশ্রিত অবিশুদ্ধ ধাতুর দণ্ড থেকে ধাতব আয়ন দ্রবণে চলে যায় এবং দ্রবণ থেকে ধাতব আয়ন বিশুদ্ধ ধাতুর দণ্ডে লেগে যায়। আচ্ছা, এই প্রসেসটা আমরা ভালো করে দেখবো, ঠিক আছে? এবং খেয়াল করো এখানে কিন্তু তারা এই প্রসেসটার নাম দেয় নাই, এই প্রসেসটার নাম আছে, সেটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং। এটাকে ইলেকট্রোপ্লেটিং ও বলা হয়। আমি তোমাদের মনে হয় লাস্ট ক্লাসের শেষের দিকে বলছিলাম যে ইলেকট্রোপ্লেটিং বলতে একটা প্রসেস আছে, ঠিক আছে?
হয়তো তোমাদের মনে আছে কিনা জানি না, এটা আমি আবার দেখাচ্ছি। ইলেকট্রোপ্লেটিং বলতে একটা প্রসেস আছে, এবং এখন যে প্রসেসটা আমরা শিখবো সেটা কিন্তু ধাতু বিশুদ্ধকরণও বলতে পারো, এবং এই প্রসেসটারে কিন্তু ইলেকট্রোপ্লেটিংও বলা হয়। তো আমরা এক ঢিলে দুই পাখি মারবো, আমরা ধাতু বিশুদ্ধকরণও শিখবো এবং ওইটা শিখলে আমাদের ইলেকট্রোপ্লেটিংও শেখা হয়ে যাবে, বুঝতে পারছো? যেমনটা আমরা যে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ শেখার সময় ওই যে পানির তড়িৎ বিশ্লেষণ শিখছিলাম, তেমনি আমরা এখানে ধাতুর বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় আমরা ইলেকট্রোপ্লেটিংটা শিখে ফেলবো, ঠিক আছে? আর আসলে এই প্রসেসটারই ইলেকট্রোপ্লেটিং বলে। আচ্ছা, তাহলে আমরা এক্সাম্পল নিব, ঠিক আছে? এক্সাম্পল হিসেবে আমরা কি নিলাম? কপারকে নিলাম, ভালো কথা। তাহলে আমরা এখন সুন্দর করে এটা আবার আঁকি। এই হচ্ছে তোমার সেই তড়িৎ বিশ্লেষণ কোষ, এবং কোষের মধ্যে একটা হচ্ছে অ্যানোড আর একটা হচ্ছে ক্যাথোড। এবং এখানে কিন্তু যেন তেন অ্যানোড ক্যাথোড নিলে হবে না, সেটা আমরা বললাম। এখানে কি নিতে হবে? এখানে অ্যানোডের জায়গায় নিতে হবে যে ভেজাল মিশ্রিত কপার, মানে যাকে তুমি বিশুদ্ধকরণ করবা সেই ভেজাল মিশ্রিত কপারটাকে তুমি এই অ্যানোডে নিবা, ঠিক আছে? অ্যানোডে নিবা। আর ক্যাথোডে তুমি নিবা হচ্ছে একদম পিওর কপার, ঠিক আছে? এরপর তুমি কি করবা, এই ভেজাল মিশ্রিত কপারের সাথে ব্যাটারির ধনাত্মক প্রান্ত যুক্ত করবা, আর বিশুদ্ধ কপারের সাথে তুমি ব্যাটারির ঋণাত্মক প্রান্ত যুক্ত করবা, ঠিক আছে? গেল। এবার কথা হচ্ছে যে ভাইয়া আমরা তো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া তো একটা দ্রবণ নেই, ঠিক না? একটা দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করি, এখানে দ্রবণটা কই, ঠিক না? একটা কোশ্চেন। এখানে তুমি দ্রবণ কাকে নিবা তা সেটা কিন্তু তোমার এখানে দেওয়া নাই, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যেই ধাতুকে বিশুদ্ধকরণ করতেছো সেই ধাতুরই একটা দ্রবণ তুমি এই পাত্রে নিবা বা তড়িৎ বিশ্লেষণ কোষে নিবা, বোঝা গেছে? যে কোনো কিছু হতে পারে। ধরো তোমার ধাতুটা কি কপার, তুমি কপারের একটা যৌগ ধরো কপার নাইট্রেট, ধরো কপার নাইট্রেট, বিশ্রী হয়ে গেছে লেখাটা, ধরো কপার নাইট্রেট অথবা ধরো কপার সালফেট, যেটা সবসময় তুমি দেখে আসতেছো কপার সালফেট। তুমি এখানে কিসের দ্রবণ নিলা? কপার সালফেটের দ্রবণ নিলা, বোঝা গেছে? এবং কপার সালফেটটা অবশ্যই এখানে কি হইতে হবে? লিকুইড হইতে হবে, ঠিক আছে? তো তুমি কি করবা বলতো? আমি আবার বলতেছি, অ্যানোড হিসাবে কাকে নিবা? ভেজাল মিশ্রিত ধাতুটা, ঠিক আছে, যাকে তুমি বিশুদ্ধকরণ করবা, ঠিক আছে? আর ক্যাথোডে নিবা কি? ওই যে ভেজাল মিশ্রিত ধাতু, সেই ধাতুরই বিশুদ্ধ দণ্ড নিবা কোথায়? ক্যাথোডে, ঠিক আছে? আর এই তড়িৎ বিশ্লেষণের যে দ্রবণটা, সে দ্রবণটা হবে কি ওই ধাতুরই কোনো একটা দ্রবণ, মানে ওই ধাতুরই কোনো একটা যৌগ তোমার নিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু প্রসেসটা হবে না ঠিক মতো। আচ্ছা, কেন এগুলা করতেছি এখন বুঝবা যে কেন আমি অ্যানোডে এই ভেজাল মিশ্রিত কপার নিলাম, কেন আমি ক্যাথোডে পিওর কপার নিলাম, কেন আমি দ্রবণে কপার সালফেট নিলাম। এই প্রত্যেকটা জিনিসের অ্যান্সার তুমি এখন পাই যাবে বিক্রিয়া দেখার পরে, ঠিক আছে? তাহলে আমরা বলতো তড়িৎ বিশ্লেষণ শিখি কিভাবে? আগে কোষটা আঁকি, অ্যানোড ক্যাথোড দেখি, তারপর হচ্ছে দ্রবণ কার ওটা দেখি, তারপর আমরা কি করি বলতো? সরাসরি কোথায় চলে যাই? রিয়াকশনে, যে অ্যানোডে কি বিক্রিয়া হয় আর ক্যাথোডে কি বিক্রিয়া হয়, ঠিক আছে?
তো আমরা এখন দেখবো হচ্ছে অ্যানোড রিঅ্যাকশন, মানে অ্যানোডে কি বিক্রিয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো অ্যানোডে, বলতো অ্যানোডে কে আছে? অ্যানোডে আছে তোমার ভেজাল মিশ্রিত কপার, মানে কপার আছে, ঠিক আছে? ক্যাথোডে কি আছে বলতো? পিওর কপার, বুঝতে পারছো? এবার অ্যানোডে কি বিক্রিয়া হয়? অ্যানোডে হচ্ছে কপার আয়ন, মানে কপার ধাতুটা কি করে, কপার আয়ন না সরি, কপার ধাতুটা কি করে, দুটি ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে হচ্ছে কপার 2+ আয়ন বানায়, ঠিক আছে? তাহলে আমি কি বলতেছি, এই যে অ্যানোডটা, এই অ্যানোড অবশ্যই কিসের? ভেজাল মিশ্রিত কপারের, ঠিক আছে? তো ভেজাল তো আর বেশি না, ভেজাল তো কম, আর বেশিরভাগ অংশই কি এখানে কপার, ঠিক না? তাহলে এইখানে কপার কি করে, এই দণ্ডের কপার পরমাণু, একটা কপার পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করে কি করে, একটা কপার আয়ন বানায়, ঠিক আছে? এবং এই যে কপার আয়নটা উৎপন্ন হইলো, সেই কপার আয়নটা কোথায় যায় জানো? দ্রবণে চলে যায়, এই দ্রবণে চলে আসে, ঠিক আছে? আর দ্রবণটা কিসের বলতো? দ্রবণটা হচ্ছে কপার সালফেট, মানে কপারেরই একটা যৌগের দ্রবণ, ঠিক না? তাহলে ওই দ্রবণেও কিন্তু কি আছে বলতো? কপার আয়ন আছে, ঠিক না? দ্রবণেও কি আছে? কপার আয়ন আছে। তাহলে দেখো তো তোমার দ্রবণে কপার আয়ন ছিল, দ্বন্দ্ব থেকেও কি আসতেছে? কপার আয়ন দ্রবণে আসতেছে, ঠিক আছে? এরপরে কি হয়, ক্যাথোডে কি রিঅ্যাকশন হয় এটা ভালো করে দেখো। মানে প্রথম প্রথম না বুঝলেও লাস্টে গিয়ে যখন আরেকবার বুঝাই দিব তখন তোমরা অবশ্যই বুঝবা, প্যারা নাই। এবার দেখো ক্যাথোড, ক্যাথোডে কি রিঅ্যাকশন হয় খেয়াল করো। ক্যাথোডে হচ্ছে ওই যে তোমার কপার আয়নটা আছে না, যে কপার আয়নটা এই দণ্ড থেকে আসছে দ্রবণে, সেই কপার আয়নটা কি করে, ক্যাথোডে যায়। ক্যাথোডে গিয়ে সেই কপার আয়নটা ওই দুটি ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে? গ্রহণ করে কপার ধাতু হয়ে যায়। বুঝতে পারছো জিনিসটা? ভালো করে খেয়াল করো। এখানে কি করে বলতো, অ্যানোড থেকে ইলেকট্রন ব্যাটারিতে যায়, ঠিক না? আর ব্যাটারি থেকে ইলেকট্রন কোথায় আসে? ক্যাথোডে আসে। এটা তো আমরা শিখছি এতদিন, নাকি? তার মানে এই যে তোমার কপার দণ্ড, এই কপার দণ্ডটা আগে কিন্তু অ্যানোড ক্যাথোড কিন্তু কোনো বিক্রিয়া করতো না, করতো? যে দ্রবণে যে আয়নটা সেটা গিয়ে তোমার ইলেকট্রন ত্যাগ করতো অ্যানোডে, ঠিক না? কিন্তু এবার কি হচ্ছে বলতো, এবার অ্যানোডের পরমাণুই ইলেকট্রন ত্যাগ করতেছে, বুঝছো? আগে কিন্তু অ্যানোডের পরমাণু ইলেকট্রন ত্যাগ করতো না, আগে করতো কি দ্রবণের আয়ন, ঠিক না? যেমন তোমার ক্লোরিন আয়ন ইলেকট্রন ত্যাগ করতো। বাট এখন হচ্ছে অ্যানোডের যে ধাতু, কপার ধাতু, সে কপার ধাতুই হচ্ছে কি করতেছে, ইলেকট্রন ত্যাগ করতেছে, ঠিক আছে? ত্যাগ করে এই পজিটিভ প্রান্ত দিয়ে দিচ্ছে। তো নেগেটিভ প্রান্ত থেকে কি হবে, ইলেকট্রন বের হবে, ঠিক না? নেগেটিভ প্রান্ত দিয়ে ইলেকট্রন বের হবে এবং প্লাস প্রান্ত দিয়ে ইলেকট্রন ঢুকবে। এটাই তো তোমার তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি, ঠিক আছে?
তার মানে কি হলো বলতো? আমি আবার বলতেছি, অ্যানোড থেকে কপার ধাতু মানে যেই ভেজাল মিশ্রিত কপার, সেখান থেকে কি হচ্ছে, ওই ভেজাল মিশ্রিত কপার থেকে কপার পরমাণু দুটো ইলেকট্রন ত্যাগ করে কপার আয়ন বানাচ্ছে, ঠিক আছে? এবং সেই কপার আয়নটা দ্রবণে আসতেছে, দ্রবণ থেকে আবার সেটা কোথায় যাচ্ছে? ক্যাথোডে যাচ্ছে। কারণ ক্যাথোডে কি আছে? বিশুদ্ধ কপার আছে। এখন বিশুদ্ধ কপার তো ইলেকট্রন গ্রহণ করবে না, করবে? এই যে আয়নের এই দ্রবণের মধ্যে যে আয়নটা আসলো, সেই আয়নটাই ওই বিশুদ্ধ কপারের কাছে গিয়ে কি করবে? ওই নেগেটিভ প্রান্ত থেকে আসা ইলেকট্রনটা গ্রহণ করবে, বুঝছো? গ্রহণ করে সে কি হচ্ছে? কপার হচ্ছে। তো এটা কিন্তু একটা জোক যে ভাই এটা কেমন জোক ছিল যে আমার অ্যানোডে কি ছিল? কপার ছিল, ওই কপারই কপার আয়ন হইতেছে, ওই কপার আয়নটাই আবার ওই ক্যাথোডে গিয়ে কি হচ্ছে? কপার হচ্ছে, ঠিক না? তুমি বলবা যে ভাই তাহলে এটা কাহিনীটা কি হইলো? আমাদের হচ্ছে এখানে কপার থেকে আমি তো কপারই পাইলাম, লাভটা কি, ঠিক না? রেসপন্স করো, কি হইলো এখানে?
জি স্যার।
যে আমার কপার ছিল, আমি কপার থেকে আবার কি পাইছি?
জি স্যার।
কপারই পাইছি, ঠিক না? আমার লাভটা কি হইলো?
ইয়েস।
লাভটা হচ্ছে যে এই যে দণ্ডটা, এই দণ্ডে কিন্তু কপার শুধু কপার ছিল না, এই দণ্ডে কি ছিল বলতো? ভেজালও ছিল, ভেজালও ছিল, হ্যাঁ।
আরো অন্য কিছু ছিল।
বাট তুমি যদি এই প্রক্রিয়াটা যদি চালাও, অনেকক্ষণ চালাও, তা তুমি এই ক্যাথোডে যে কপার গুলা পাচ্ছ, নতুন কপার গুলা, ওই কপার গুলা কিন্তু ওই ভেজাল মিশ্রিত দণ্ড থেকে আসছে। বাট এখন এই বিশুদ্ধ কপারের গায়ে যে কপার গুলা লাগতেছে বা জমা হচ্ছে, এই কপার গুলা কি বলতো? একদম 100% পিওর। কারণ ভেজালের যেই মৌলগুলা, ভেজালের যে যৌগগুলা, সেগুলো কিন্তু এসে বিক্রিয়া করতেছে না। বিক্রিয়া করতেছে কে? অনলি কপার, ঠিক না? এবং এখানে জমা হচ্ছে কে? অনলি কপার, ঠিক আছে? তো আমরা পাচ্ছি কি বলতো ক্যাথোডে? Only copper. Only copper বলতে বোঝাচ্ছে কি একদম 100% পিওর কপার, বুঝছো?
বিশুদ্ধ কপার।
তা আমরা কি করতেছি অ্যাকচুয়ালি, আমরা অ্যাকচুয়ালি ভেজালযুক্ত কপার থেকে এই কপার আয়ন বানাচ্ছি, ওই আয়নটাকে আবার ওই বিশুদ্ধ কপার জমা করতেছি। তার মানে আমরা অ্যাকচুয়ালি এই ভেজাল থেকে কপারটা নিষ্কাশন করে একদম বিশুদ্ধ কপার পাচ্ছি। তাহলে এইটারই বলে কি বলতো? ধাতু বিশুদ্ধকরণ, ঠিক আছে? এবং এই ইলেকট্রোপ্লেটিং প্রক্রিয়ায়, ঠিক আছে, এই ইলেকট্রোপ্লেটিং প্রক্রিয়া তোমার 99.99% পিওর কপার পাওয়া যায়। 99.99% পিওর কপার পাওয়া যায়। এটা এমসিকিউতে আসে যে তড়িৎ বিশুদ্ধকরণ প্রক্রিয়া বা ইলেকট্রোপ্লেটিং প্রক্রিয়ায় কত পার্সেন্ট বিশুদ্ধ কপার পাওয়া যায়? এটা হচ্ছে 99.99% পিওর কপার পাওয়া যায়, বুঝছো? ক্লিয়ার? এই ধাতু বিশুদ্ধকরণ জিনিসটা বুঝতে পারছো?
জি স্যার। ইয়েস স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে আমি যে বললাম যে ধাতু বিশুদ্ধকরণ প্রক্রিয়া এক ধরনের ইলেকট্রোপ্লেটিং, সেটা তো আমি তো এখনো ব্যাখ্যা দিইনি, দিছি? আচ্ছা, সবাই কি বুঝতে পারছো বিষয়টা কিভাবে করতেছি?
জি স্যার।
আচ্ছা, যদি কেউ এখন রেসপন্স না করো যে বুঝি নাই, তাহলে কিন্তু পরে আর বুঝাবো না, এখনই বলতে হবে না বুঝলে। বুঝতে পারছো সবাই?
ইয়েস স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে এখন আমরা শিখবো হচ্ছে ইলেকট্রোপ্লেটিং জিনিসটা কি। এই দেখো, ইলেকট্রোপ্লেটিং এর পরেই দেওয়া আছে এখানে, দেখছো? এই বিশুদ্ধকরণের পরেই দেওয়া আছে হচ্ছে তোমার ইলেকট্রোপ্লেটিং। দেখো কি বলছে যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। আচ্ছা, ইলেকট্রোপ্লেটিং জিনিসটা অনেক মজার। তোমরা হয়তো গোল্ড প্লেটিং এর নাম শুনছো, শুনছো না বলতো? ওই যে সিটি গোল্ডের মধ্যে গোল্ড প্লেটিং করা থাকে বা ইমিটেশনের স্বর্ণের মধ্যে হচ্ছে যে গোল্ড প্লেটিং করা থাকে।
জি স্যার।
তোমরা অবশ্যই তোমাদের মায়ের মুখে বা আন্টিদের মুখে শুনে থাকবা যে তারা গল্প করতেছে এরকম এই গোল্ড প্লেটিং এর স্বর্ণ টর্ণ নিয়ে ওনারা কিন্তু অনেক আলোচনা করে, ঠিক আছে? আমি নিজেও শুনছি বাচ্চাকালে। তো আমরা এখন দেখবো যে অ্যাকচুয়ালি গোল্ড প্লেটিংটা কিভাবে করে, ঠিক আছে? অথবা আমরা ওইভাবে মানে আন্টিদের বোরিং আলোচনা করব না, আমরা হচ্ছে র‍্যাপ গান নিয়ে একটু কথা বলবো। তোমরা বিভিন্ন ধরনের র‍্যাপ গান দেখছো না, ওই যে গুচি গ্যাং বা বিভিন্ন ধরনের র‍্যাপ গান যে হয়, তো র‍্যাপ গানে দেখছো না যে অনেকের যে দাঁতের মধ্যে দেখো না সোনা চকচক করে, গোল্ড, দাঁতের মধ্যে গোল্ড, নখের মধ্যে গোল্ড, তারপরে মানে অনেক জায়গায় এরকম গোল্ড।
জি স্যার। Yes sir, yes sir.
বিষয়টা হচ্ছে যে ওই দাঁতের মধ্যে তাহলে ওই গোল্ড কেমনে আসে? আসলে দাঁতের মধ্যে একটা আলাদা একটা এরকম খাপের মধ্যে মানে ওই যে দাঁতটা।
সিয়ামকে ওই যে খালি শুধু সিয়াম নাম লিখছে, এই সিয়ামটা কে?
স্যার আমি স্যার স্যার পিসিতে স্যার দেখতেছি স্যার, এখানে দেখা যায় না স্যার, ছোট স্যার।
ও, তুমি দুই জায়গা থেকে জয়েন করছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা।
আচ্ছা, তাহলে কথা হচ্ছে কি যে ইলেকট্রোপ্লেটিং জিনিসটা কি? ইলেকট্রোপ্লেটিং হচ্ছে যে একটা ধাতুর উপর আরেকটা ধাতুর প্রলেপ দেওয়া, ঠিক আছে? কিভাবে এটা দেয় খেয়াল করো। ধরো তুমি গোল্ড প্লেটিং করতে যাচ্ছ, তোমার দেখো একটা ধরো চুড়ি, এই পুরা চুড়িটাই তোমার যদি স্বর্ণের হয় তাহলে কি পুরাটার মধ্যে তোমার স্বর্ণ লাগবে। আর যদি তুমি কি করো, ধরো একটা পিতলের একটা চুড়ি, পিতলের চুড়ির উপর তুমি যদি গোল্ড প্লেটিং করো, জাস্ট উপরের অংশে জাস্ট একটা প্রলেপ তোমাকে দিতে হবে। সো ওইটার পরিমাণ তো অবশ্যই কম, ঠিক আছে? ওইটার পরিমাণটা কিন্তু অবশ্যই কম। এই জন্য এই গোল্ড প্লেটিং ছাড়া আর অনেক ধরনের ইলেকট্রোপ্লেটিং এর বাস্তব ব্যবহার আছে। যেমন তুমি বিভিন্ন গাড়ি দেখছো না, ওই আমেরিকান বা বিভিন্ন জায়গায় যে চকচক যে করে একদম, মানে ক্রোমিয়াম বলে ওগুলো আর কি, মানে ক্রোমিয়াম প্লেটিং বলে, যে দামি গাড়িগুলোতে ক্রোমিয়াম ইউজ করা হয়, ঠিক আছে? তো ওই ক্রোমিয়াম প্লেটিংও অনেক বড় একটা বলা যায় ব্যবহার এই ইলেকট্রোপ্লেটিং এর। তো দেখো ইলেকট্রোপ্লেটিংটা কিভাবে করে। ধরো তোমার কাছে অত টাকা নাই, তোমার বাসায় একটা ছোট্ট একটা চামচ আছে, তোমার শখ হলো সেই চামচটাকে তুমি গোল্ড প্লেটিং করবা, ঠিক আছে? চামচটা হচ্ছে সিলভারের, নর্মাল সিলভারের একটা চামচ, তুমি ওটা কি করবা, তুমি ওটাকে গোল্ড প্লেটিং করতে চাচ্ছ, ভালো কথা। তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে ওই যে সিলভারের চামচটা, সিলভার চামচটাকে তুমি এখানে ক্যাথোড হিসাবে নিবা, সিলভার চামচটাকে তুমি ক্যাথোড হিসেবে নিবে। এবং জানি আমার চামচটা দেখতে সুন্দর হয় নাই, কিন্তু কিছু করার নাই, ধরে নাও এটাই তোমার চামচ, ঠিক আছে? এরপরে কি করবা, অ্যানোডে যার প্লেটিং তুমি করবা তাকে বসাবা। মানে হচ্ছে ধরো তুমি গোল্ড প্লেটিং করবা না, তাই তুমি অ্যানোডে গোল্ড নিবা, গোল্ডের দণ্ড নিবা। আর তুমি যার উপরে প্লেটিংটা করবা তাকে তুমি কোথায় নিবা? ক্যাথোডে নিবা। তাহলে আমাদের চামচটা কিসের? সিলভারের। তাহলে আমরা সিলভার নিচ্ছি হচ্ছে ক্যাথোডে, ঠিক আছে? এবার কি করবা, জানি আমরা অ্যানোডে ব্যাটারির ধনাত্মক প্রান্ত যুক্ত করা হয় আর ক্যাথোডে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত যুক্ত করা হয়। এবং এই যে দ্রবণ, অবশ্যই তোমার এই তড়িৎ কোষে একটা দ্রবণ নিতে হবে। খেয়াল করো, দ্রবণটা অবশ্যই হইতে হবে যার ইলেকট্রোপ্লেটিং করতেছো তার দ্রবণ। বুঝা গেছে কি বলছি? দ্রবণটা অবশ্যই কি হবে, যার ইলেকট্রোপ্লেটিং করতেছো তার দ্রবণ হবে। তাহলে তুমি এখানে ইলেকট্রন প্লেটিং করতেছো কার? গোল্ডের। সিলভারের উপরে গোল্ডের ইলেকট্রোপ্লেটিং করতেছো, তাহলে তুমি দ্রবণটা কার নিবা? অবশ্যই গোল্ডের দ্রবণ নিবা। তাহলে অরাম সালফেট তুমি নিলা, ঠিক আছে? এবার এখানে বিক্রিয়াটা কি হয় ভালো করে খেয়াল করো। এখানে দুই ধরনের বিক্রিয়া অবশ্যই জানো সবসময়ের মতো, একটা হচ্ছে অ্যানোডের বিক্রিয়া আর একটা হচ্ছে ক্যাথোডের বিক্রিয়া। এখানেও একটু আগে যে জিনিসটা আমরা দেখলাম না, যে অ্যানোড থেকে এভাবে ইলেকট্রন ত্যাগ করতেছে, ত্যাগ করে দ্রবণে আসতেছে আয়ন, এরপর ওইটা আবার ক্যাথোডে যাচ্ছে, সেম কাজটা এখানে হবে যে অ্যানোডে এই যে কপার যে পরমাণু, সরি কপার না, অরাম মানে সোনার যে পরমাণু গোল্ড, এই গোল্ড পরমাণু কি করবে? দুটো ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে গোল্ডের আয়ন বানাবে, মানে অরামের আয়ন বানাবে। ওই আয়নটা কোথায় যাবে? দ্রবণে যাবে, ঠিক আছে? তারপর দ্রবণ থেকে যাবে কোথায়? ক্যাথোডে, মানে চামচের কাছে যাবে। গিয়ে কি করবে? এই যে গোল্ডের যে আয়নটা, সে আয়নটা ওই যে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত থেকে যে ইলেকট্রন আসছে সেই ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সে কি হবে? গোল্ড হয়ে যাবে। তাই দেখো তো একই জিনিস কিন্তু তোমার কি হলো, এখান থেকে এই গোল্ডটা কোথায় আসলো? সিলভারের চামচটা তার উপরে আসলো, এখানে জমা হবে, ঠিক না? এখানে সে কি হবে? জমা হবে। তুমি কি করলা বলো তো, এই দণ্ড থেকে সোনা কোথায় তুমি ইয়া করতেছো, ট্রান্সফার করতেছো? চামচে। মানে এগুলা কিন্তু অবশ্যই চামচের উপরে এসে জমা হবে, ঠিক না? এটা কিন্তু এক ধরনের কি প্লেটিং বলা যায়, মানে চামচের গায়ে যেহেতু তোমার গোল্ড এসে লাগবে, এটা কি এক ধরনের প্লেটিং না বলতো? এটা এক ধরনের প্লেটিং, ঠিক আছে? সো এটা কি বলা হচ্ছে? Gold plating. এখন তুমি যদি তোমার চামচটাকে যদি ক্রোমিয়ামের প্লেটিং করতে চাও, তুমি চাও তোমার চামচটা ক্রোমিয়ামের প্লেটিং তুমি করবা, ঠিক আছে? ওই সময় তুমি কি করবে বলতো? ওই সময় তুমি অ্যানোডে কাকে নিবা? অ্যানোডে তুমি ক্রোমিয়ামকে নিবা, ঠিক আছে? অ্যানোডে তুমি কাকে নিবা? ক্রোমিয়ামকে। এবং দ্রবণটা কার হবে? দ্রবণটা হবে তখন ক্রোমিয়ামের, ঠিক আছে? এবং ধরো তুমি চাচ্ছ যে তোমার এই চামচটার উপরে তুমি তামার প্রলেপ দিবা, তখন তুমি কি করবে বলতো? তখন তুমি অ্যানোডে কি নিবা? অ্যানোডে তুমি কপার নিবা, আর দ্রবণটা নিবা কিসের? কপারের। এবং একইভাবে অ্যানোড থেকে এই তোমার পরমাণু ইলেকট্রন ত্যাগ করে আয়ন হবে, আয়নটা আবার ক্যাথোডে যাবে, ক্যাথোডে গিয়ে ওই ইলেকট্রন গ্রহণ করে আবার সে ধাতু হিসাবে ওখানে জমা হবে। এটারই বলা হচ্ছে কি তোমার ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন। বুঝতে পারছো সবাই? ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এবার তুমি রিডিং করো, রিডিং পড়লে বুঝবা এখানে কি বলছে। কোথায়? হ্যাঁ, দেখো কি বলছে, দেখো যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য ধাতুর একটি প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। তো সংজ্ঞাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে, সংজ্ঞাগুলো ভালো করে পড়বা। যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর যে প্রলেপ দিই তাকে কি বলা হয়? ইলেকট্রোপ্লেটিং বলা হয়। ধাতুর ঔজ্জ্বল্যতা সৃষ্টির জন্য অথবা ধাতুর ক্ষয় রোধে এই ইলেকট্রোপ্লেটিং পদ্ধতি ব্যবহার করা হয়, ঠিক আছে? যেমন ধরো তোমার লোহা, লোহা কিন্তু হচ্ছে ক্ষয় হয়, ঠিক না? মরিচা পড়ে। লোহার উপর তুমি যদি ক্রোমিয়ামের প্লেটিং করো তাহলে এটা অনেক বেশি স্থায়ী হয় এবং এটার উপর কি পড়ে না, মরিচা পড়ে না, ঠিক আছে? এরকম অনেক ব্যবহার আছে, ইলেকট্রোপ্লেটিং এর অনেক ব্যবহার আছে। তো তোমরা একটু রিডিং পড়ে নিও, ঠিক আছে? রিডিং পড়লে বুঝবা। তো বাকিটা আমরা নেক্সট সেগমেন্টে দেখবো, কারণ আমাদের টাইমটা কিন্তু প্রায় শেষ, ঠিক আছে? তোমরা আবার জয়েন দিবা লিংকে, এখন কিন্তু টাইমটা প্রায় শেষ, ঠিক আছে? বুঝতে পারছো?